আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ মাত্র তিন কাঠা জমি পাঁচ শতক জমির উপর চারতলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই চারতলা দুই ইউনিট বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং ডিজাইন আমরা বর্ণনা করব এবং এই ডিজাইনটা সম্পন্ন করতে কত টাকা খরচ হবে সে সম্পর্কে আপনাদের মাঝে আমরা ধারাবাহিক আলাপ আলোচনা করব। আমরা আপনাদের সাথে এই বিল্ডিংটা নিয়ে তিনটা ক্যাটাগরিতে আলাপ আলোচনা করব। প্রথমত আপনাদেরকে আমরা থ্রি ডি যে পিকচার আছে পিকচারটা সম্পর্কে একটু বর্ণনা দিব। তারপরে আমাদের যে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান আছে এই ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব যে কোথায় কোন লেআউটে আমরা বিল্ডিংটার রুমগুলো বসিয়েছি। তারপরে আমরা তৃতীয় ধাপে আপনাদেরকে এই বিল্ডিংটা তৈরি করতে কতটুকু খরচ হবে, ফাউন্ডেশন পর্যন্ত কতটুকু খরচ হবে, ফাউন্ডেশন সহ একতলা করতে কতটুকু খরচ হবে, এই বিল্ডিংটা ফুল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে ইন ডিটেলস আপনাদের মাঝে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের বিল্ডিংটা থ্রি ডি পিকচারটা বর্ণনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্রন্ট ভিউটা দেখাচ্ছি। আমরা front view, right view, left view এবং টপ ভিউ সহ প্রতিটা ভিউ আপনাদের সামনে একটু বর্ণনা করব যাতে এই ধরনের বিল্ডিং করতে আপনাদের সুবিধা হয়। আমরা মাঝ বরাবর একটা ডিজাইন রেখেছি যেটা আসলে একটা টয়লেট, কিন্তু দেখতে খুব চমৎকারভাবে ডিজাইন ডিজাইনের মতো দেখাচ্ছে। আপনারা যদি দেখেন আমাদের আর্কিটেকচার ডিজাইনটা, এখানে একটা টয়লেট আছে। তো টয়লেটটা আসলে টয়লেট বোঝা যাচ্ছে না, এখানে আমরা একটু রাস্টিক টাইলসের টেক্সচার দিয়ে খুব চমৎকারভাবে এটা ডিজাইন করে দিয়েছি এবং দুই পাশে ভয়েড আছে এবং আমরা বারান্দাগুলোকে ওপেন বারান্দা করেছি, পাশাপাশি সাড়ে তিন ফিটের রেলিং দিয়েছি সেফটির জন্য এবং ডাউন স্ল্যাব ব্যবহার করেছি। পাশাপাশি আমরা যদি দেখেন আমাদের ছাদের উপরে আমরা লোবার দিয়েছি, একটা বৃত্তাকার পাঞ্চিং লোবার এবং হরিজন্টালি লোবার আমরা ব্যবহার করেছি বিমের সাথে। পাশাপাশি আমরা আরও কিছু ল্যান্ডস্কেপিং করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গ্যারেজে ভার্টিক্যাল লোবার দিয়েছি এবং আমাদের বিল্ডিংয়ে ঢোকার মেইন গেটটা এখানে খুব সুন্দর একটা সিএনসি কাটিংয়ের গেট আমরা দেখিয়েছি। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের ফ্রন্ট ভিউ। আমরা যদি রাইট ভিউয়ে আসি, আমাদের লেফট ভিউ, এটা লেফট ভিউ আমাদের বাম পাশে সিঁড়ি আছে, সেটা দেখতে পাচ্ছেন যে আমরা অনুরূপভাবে ইটের রাস্টিক টাইলসের টেক্সচার দিয়েছি এবং প্রতিটা জায়গায় আমরা জানালাতে বক্স ব্যবহার করেছি, কারণ এটা সব থাই গ্লাস ব্যবহার করা হবে এই জন্য। এই ছিল আমাদের, এটা আমাদের ওইটা ছিল লেফট ভিউ, এটা রাইট ভিউ। রাইট ভিউ দেখতে পাচ্ছেন অনুরূপভাবে আমরা প্লাস্টারের গায়ে একটু গ্রুপ কাটিং রেখেছি এবং একটু গ্রে কালার ব্যবহার করেছি এবং অফ হোয়াইট কালারের সমন্বয়ে আমরা বিল্ডিংটা সাজিয়েছি এবং আমাদের প্যারাপেট ওয়ালে আমরা রেলিং দিয়েছি এবং ইটের গাঁথুনি দিয়ে একটা আলাদা একটা সৌন্দর্য, মডার্ন সৌন্দর্য নিয়ে আসার চেষ্টা করেছি। এবং আপনারা যদি দেখেন আমাদের টপ ভিউটা, ছাদের ভিউটা, আমরা প্রতিটা বিল্ডিংয়ের ছাদকে একটু ল্যান্ডস্কেপিং করার চেষ্টা করি, সুন্দরভাবে ছাদকে আমরা সাজাই যাতে ছাদটা একটা অন্যরকম ভালো লাগার একটা জায়গা প্রতিটা মানুষের। আমরা এখানে একটু বসার জায়গা, ওই পাশে দোলনা এবং গাছগাছালির ব্যবস্থা রেখেছি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের থ্রি ডি পিকচারের বর্ণনা। এখন আপনাদেরকে আমরা আর্কিটেকচারাল ফ্লোরটা সম্পর্কে ধারণা দেব, তারপরে আমরা এই বিল্ডিংটা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সে সম্পর্কে একটা ধারণা দেব। তো চলুন আমরা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা দেখি। এই ছিল আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আমাদের একটা ইউনিট গ্যারেজ আছে, একটা বড়, অনেক বড় একটা গ্যারেজ। আর আরেক পাশে আমরা একটা ইউনিট করেছি যেটা ড্রয়িং ডাইনিং, দুইটা রুমের সমন্বয়ে রান্নাঘর, কমন টয়লেট এবং অ্যাটাচ টয়লেটের সমন্বয়ে একটা ইউনিট করা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মালয়েশিয়া প্রবাসী, উনি নিজের থাকার জন্য ফার্স্ট ফ্লোরটা সাজিয়ে নিয়েছেন। এখানে উনি দুইটা ইউনিট করেন নাই, ওটা উনি ওটা মার্জ করে নিয়েছেন। হ্যাঁ, মার্জ করে এই চারটা রুমের সমন্বয়ে ফার্স্ট ফ্লোরটা উনি নিজে থাকবেন, তো নিজের মতো সাজিয়ে নিয়েছেন। তো দেখা যাচ্ছে যে ঢোকার পর ড্রয়িং রুম, পাশে ডাইনিং রুম, এই পাশে কিচেন, এখানে একটা পার্টিশনের ব্যবস্থা করেছেন যাতে পর্দা পর্দার বিষয়টা মেনটেন হয়। এবং এই পাশে দুটা রুম, একটা এমনিতে কমন রুম যার সাথে বারান্দা আছে এবং ওয়াল ক্যাবিনেট আছে। এই পাশে একটা রুম যেটা তেরো ফিট পাঁচ ইঞ্চি বা এগারো ফিট ছয় ইঞ্চি, অ্যাটাচ টয়লেট আছে, বারান্দা আছে এবং ওয়াল ক্যাবিনেট আছে। অনুরূপভাবে একই সিস্টেমের বেডরুম আমরা এই পাশে রেখেছি, তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট সাইজের, এটা তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট সাইজের। এই রুমটার সাথে মাস্টার বেডরুম যেহেতু অ্যাটাচ টয়লেট আছে, সাড়ে সাড়ে চার ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এবং আমাদের বিল্ডিংয়ের ফ্রন্টের এই রুমগুলো, সুতরাং এখানে যে বারান্দাগুলো দিয়েছি আমরা ওপেন বারান্দা আপনাদেরকে আমরা দেখিয়েছি, এটা ছিল আমাদের ওপেন বারান্দা। এখন যদি আপনাদেরকে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাই, টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা হচ্ছে দুইটা ইউনিট আর কি। তো এই যে ঢোকার পর হাতের ডান হাতে একটা ইউনিট, বা হাতে একটা ইউনিট। তো ঢোকার পর আমরা ড্রয়িং রুম পাবো যেটা পনেরো ফিট বাই সাত ফিট সাইজের, এবং এই পাশে আমরা ডাইনিং রুম পাবো যেটা বারো ফিট বাই সাত ফিট সাইজের, এবং এখানে আমরা একটা কমন টয়লেট রেখেছি যেটা আট ফিট বাই চার ফিট সাইজের স্ট্যান্ডার্ড সাইজ, এবং এই পাশে কিচেন আছে আট ফিট বাই সাত ফিট। আর দুইটা বেডরুম, একটা কমন বেডরুম যেটা তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি সাইজের, যার সাথে একটা এগারো ফিট বাই তেরো ফিট সাইজের বারান্দা আছে, অনেক বড় সড়ো একটা বারান্দা। এবং এই মাস্টার বেডরুমের সাথে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট সাইজের একটা অ্যাটাচ টয়লেট বারান্দা, এবং এই মাস্টার বেডরুমের সাইজও তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি। উল্লেখ্য বিষয় যে দুইটা বেডরুমের সাথেই কিন্তু ওয়াল ক্যাবিনেট আছে, হ্যাঁ, যেটা চার ফিট এক ইঞ্চি বাই আড়াই ফিট সাইজের ওয়াল ক্যাবিনেট, গভীরতা আড়াই ফিট এবং আপনি চওড়া হবে চার ফিট এক ইঞ্চি। পর্যাপ্ত পরিমাণে একটা চমৎকার ওয়াল ক্যাবিনেট এখানে করতে পারবেন। সেম টু সেম অনুরূপভাবে আমরা ইউনিট ডান হাতের ইউনিটটা ওইভাবে সাজিয়েছি ইউনিট এ, যেটা drawing room, dining room, kitchen, common toilet, একটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং ওয়াল ক্যাবিনেট সহকারে আমরা সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমাদের চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, যাতে এই ধরনের আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে আমরা উপস্থাপন করতে পারি। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের এইরকম একটা বিল্ডিং সম্পূর্ণ করতে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে একটা আইডিয়া দেব ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যে বিল্ডিংটা দেখছেন এই বিল্ডিংটা সম্পন্ন করতে বিল্ডিং এরিয়া হচ্ছে আমাদের সতেরোশো ছেষট্টি স্কোয়ার ফিট। বিল্ডিং এরিয়া হচ্ছে আমাদের সতেরোশো ছেষট্টি স্কোয়ার ফিট। এই বিল্ডিংটা যদি ফাউন্ডেশন খরচ আসবে আপনার সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, অর্থাৎ সতেরোশো ছেষট্টির সাথে সাতশো পঞ্চাশ যদি আপনি গুণ করেন সেক্ষেত্রে তেরো লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা খরচ হবে আমাদের ফাউন্ডেশন খরচ। অর্থাৎ ফাউন্ডেশন বলতে বোঝায় ফাউন্ডেশন শর্ট কলাম এবং গ্রেড বিম পর্যন্ত আমাদের খরচ হবে তেরো লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর কাস্টিং খরচ পার ফ্লোর, অর্থাৎ প্রতিটা তলায় আপনি কলাম বিম ছাদ মারতে খরচ হবে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। সেক্ষেত্রে আপনার কস্ট আসবে এগারো লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো টাকা, মানে আপনার খরচ আসবে সাড়ে এগারো লক্ষ টাকা করে প্রতিটা তলায় আপনি আপনার ই করতে, অর্থাৎ কলাম বিম ছাদ মারতে। আর আপনি যদি এমন একটা বিল্ডিং ছবির মতো ফিনিশিং করতে চান, এইরকম একটা বিল্ডিং যদি আপনি ছবির মতো ফিনিশিং করতে চান সেক্ষেত্রে আপনি খরচ আসবে পার তলায় আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আঠারোশো টাকা স্কোয়ার ফিট যদি খরচ আসে সেক্ষেত্রে পার ফ্লোরে খরচ আসবে একত্রিশ লক্ষ আটাত্তর হাজার আটশো টাকা, তার মানে প্রায় বত্রিশ লক্ষ টাকা করে। আর ছবির মতো এইভাবে যদি মানে পার ফ্লোরে কমপ্লিটেড, কমপ্লিট বলতে বোঝাচ্ছে যে গ্রিল থেকে শুরু করে টাইলস, রং, কারেন্টের সুইচ বোর্ড থেকে শুরু করে একদম in details full finishing, full finishing খরচ আসবে আঠারোশো টাকা শতক, আঠারোশো টাকা স্কোয়ার ফিট, অর্থাৎ একত্রিশ লক্ষ আটাত্তর হাজার আটশো টাকা করে। এবং এইরকম একটা বিল্ডিং যদি ফুল ফিনিশিং করতে চান সেক্ষেত্রে খরচ আসবে আপনার এক কোটি তিরিশ লক্ষ টাকা। অর্থাৎ ছবির মতো এরকম একটা বিল্ডিং যদি আপনি কমপ্লিট করতে চান চারতলা ফাউন্ডেশন দিয়ে পাঁচ শতক জমির উপরে দুই ইউনিটের চারতলা, তাহলে আপনি খরচ আসবে এক কোটি তিরিশ লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।